যে আসলে ইচ্ছা করলে কি হয়? হ্যাঁ, আল্লাহ আকবার। এখান থেকে দশ হাজার কিলো দূর অথবা এগারো হাজার কিলো দূর জেরুজালেম থেকে যদি কেউ ফোন করে বাংলাদেশও কথা কইলে ওইখান থেকে যেই কথাটা কয় মা, মায়ের কলিজার মধ্যে শান্তি আসে কি আসে না? কথাটা বুঝতে পারছি? কোথায়? এগারো হাজার কিলো দূরে, হ্যাঁ, ওখান থেকে যদি কেউ মা কইয়া ডাক দেয়, মায়ের কলিজা ঠান্ডা হবে কি হবে না? মোবাইলে এটা অটো নেই, কথা কয় না, ও এটা অটো না। মা কাছে থেকে যদি সন্তান ডাক দেয় মা, মায়ের কলিজা ঠান্ডা হয়ে যায়। পাঁচ বছর ধরে জেরুজালেম থাকে, মনে করেন আমেরিকা থাকে, লন্ডন থাকে, ওখান থেকে পাঁচ বছর পরে যদি একবার কয় মা, মায়ের কলিজা ঠান্ডা হবে না? এত দূর থেকে। এইটা হলো অটো। আল্লাহ বুঝাই দিছে, দেখো অটো আমি ইচ্ছা করলে করে দিতে পারি, ঠিক আছে? ঠিক এইরকম। এরপরে স্বর্ণের যে সকল বাগানগুলো রয়েছে, স্বর্ণের বাগান, এই স্বর্ণের বাগানের ভিতরে আবার গাছও স্বর্ণের, ফুলও স্বর্ণের, পাতাও স্বর্ণের। এখানে আবার বলে হুজুর স্বর্ণের যদি হয়, ইট দিয়ে যদি ফুল তৈরি করে, বালু দিয়ে যদি ফুল তৈরি করে, এটা কি গ্রান আইব? প্রশ্ন আসতে পারে না? স্বর্ণের তৈরি কিন্তু গ্রান আসবে কিসের? এটা থেকে গ্রান আসবে, সুগ্রান, সুগন্ধ থাকবে, এমন সুগন্ধ থাকবে পৃথিবীতে এর সুগন্ধ কেউ কোনোদিন অনুভব করতে পারে না, পারছে না, এমন সুগন্ধ এখানে থাকবে। আপনার আমরা মাঝে মধ্যে সুগন্ধ ব্যবহার করি, আসেনি? এই বিষয়ে কিছু কথা বললাম, না বললেই নয়। মাঝে মধ্যে এই যে আপনাদেরকে যেটা শিক্ষণীয় বিষয়, প্রাসঙ্গিক কিছু দুই একটা কথা আমি অতিরিক্ত বলি, এইটা হলো শিক্ষার বিষয়। যেমন এখন আতর বাহির হইছে, কি কন, আতর বাহির হইছে দুই তিন দিন আগে, দুই তিন না সরি দুই তিন দুই থেকে দেড় থেকে দুই বছর হবে, আমি আপনাদের এলাকায় কোনো একটা প্রোগ্রামে গিয়েছিলাম কিছু আলেমের সাথে। একজন আলেম, উনি এখন এই এলাকায় নাই, চলে গেছে। একজন আলেম একটা সেন্ট অথবা একটা আতর হবে সম্ভবত ব্যবহার করে আসছে। আমরা দশ জনের মাঝখানে আসার পরে আমি ওনার সাথে হাত মিলাতে গেলে আমি দুর্গন্ধ ওনার কাছে সহ্য করতে পারতেছিলাম না, মানে আমার কাছে এটা দুর্গন্ধ মনে হচ্ছিল, আমি শ্বাস নিতে পারছিলাম না, কষ্ট হচ্ছিল। তখন আমি একটু দূরে চলে আসলাম। আইসা যে কোনো একজনকে জিজ্ঞাসা করলাম ওনার কাছ থেকে কিসের গ্রান আসে, কিসের গ্রান আসে? হুজুররা বলতে পারে নাই। ওখানে পাবলিকের সাথে পরিচয় আছে, নাম বললে সবাই চিনবেন। ওখানে পাবলিকের সাথে আমার পরিচয় হয়েছে, একজন পাবলিক আছে ওখানে পরিচিত, তাকে জিজ্ঞাসা করলাম, আমি খুব খারাপ লাগছে আমার কাছে, এই হুজুরটার কাছে একটু যান। যাওয়ার পরে এই হুজুরটা আমার এই বয়ানটা শুনবে এখন, তো যান, যাইলো। যাওয়ার পর আমি জিজ্ঞেস করলাম এটা কিসের গ্যারান আসে? তো উনি কি বললেন জানেন? এটা মসজিদে বলা উচিত না, তবুও না বললে উদাহরণস্বরূপ না বললেই নয়। উনি বলল বাবার গন্ধ আসে। নাউজুবিল্লাহ কই, কিসের গন্ধ আসে? কিসের থেকে? স্যান্ড থেকে। নাউজুবিল্লাহ কই। এখন এইরকম স্যান্ড বাহির হয়েছে, আপনারা জানেন, খোঁজ নিয়েন, ফোলাফাইনের কাছে পাওয়া যায় এগুলা। কার কাছে? ছোট ছোট ফোলাফাইন, ইয়াং বয়সের তরুণ ফোলাফাইন দিয়ে এই স্যান্ড ব্যবহার করে।
এবার বুঝেন সুগন্ধি কারে কয়। আমরা এখন সুগন্ধিটারে এমন অবস্থা করে ফেলেছি, হ্যাঁ, সুগন্ধি ব্যবহার করা সুন্নাত ছিল, কি ছিল? এটা ব্যবহার করা কি? ব্যবহার করা সুগন্ধি সুন্নত, সুগন্ধি ব্যবহার করা সুন্নত। যেই গন্ধ আরেকজনের শ্বাস বন্ধ করে দেয়, এটা কি সুগন্ধি হইছে? হ্যাঁ, এটার নাম সুগন্ধি না, এটা তো অসহ্যকর একটা ব্যাপার। তার ভালো লাগে, আর কারো ভালো লাগে না। ব্যবহার করার সময় অনেক সময় মসজিদে আসার সময় আপনি দেখবেন আপনার এই গ্রানটা সুগন্ধ কিনা। শুধু সেন্ট হলে হবে না, শুধু আতর হলেই হবে না, বুঝে আসছে? মসজিদে ঢুকার আগে এটা সুগন্ধ কিনা দেখতে হবে। আবার অনেক সময় মসজিদে আমরা বিড়ি তামাক খাইয়া ঢুকি, আসেনি? হ্যাঁ, এই যারা বিড়ি তামাক খাইয়া ঢুকি তাদেরকে আমি তো আর আপনাদেরকে এখন কইলে এখনই ছাড়বেন না। এত ভালো হুজুর কি আমি ফিরসা হুজুর হইছি, আর আপনারা এত ভালো মুসল্লি হইছেন যে আমি কমু আর মসজিদে বাড়িয়ে ছেড়ে দিবেন না। অনুরোধ করি, আসার মসজিদে ঢুকার আগে ভালো করে মেসওয়াক করে, ভালো করে গড়গড়া কুলি করে বারবার বারবার, যাতে আপনি একসাথে দাঁড়াইলে আরেকজন আপনার মুখ থেকে গন্ধ না পায়। গন্ধকারীরা মসজিদে প্রবেশ করা নিষেধ, যার থেকে দুর্গন্ধ আসে এদেরকে মসজিদে প্রবেশ করা কি নিষেধ। এখন যদি আমি কই আমার মুসল্লিদের মধ্যে যারা বিড়ি খান তারা মসজিদে আইয়েন না, তাইলে এক কাতারও মুসল্লি, বুঝে আসছে? আমরা অনেক সময় না যায় স্টারেও কি চুপ কইরা থাকা লাগে, এটা নিষেধ কিন্তু দুর্গন্ধ লইয়া মসজিদে আসা, বুঝে আসছে? তো ওখানে কি থাকবে? জান্নাতের ভিতরে এমন দুর্গন্ধ এমন সুগন্ধ থাকবে না যেইটা পছন্দ হবে না। লক্ষ লক্ষ মানুষ থাকবে, লক্ষ মানুষের রুচি লক্ষ রকমের, এক একজনের রুচি একজনের সাথে কি মিলে? মিলে না। ওইখানে যার যেটা রুচি, যার যেটা পছন্দ, ওই রকম সেন্ট তাকে দেওয়া হবে। সুবহানাল্লাহ। ও যার যেই রুচি যেটা চাহিদা সেই রকম থাকবে সুগন্ধগুলা, খাবারগুলা, সবার রুচি তো এক না। আমি এখন যদি আপনাদেরকে বিশ জনকে পঞ্চাশ জনকে একটা অনুষ্ঠান করে দাওয়াত করি, দাওয়াত করার পরে গোশত বা গরুর গোশত রান্না করেছি, খাসি রান্না করেছি, মুরগি রান্না করেছি, পাঁচজনকে এখান থেকে একরকম আর পাঁচজনকে আরেক রকম দেওয়া যাবে? সবাইকে একই খাবার। জান্নাতে এই যে মেহমানদারি করাবে, এটা সবাইকে একরকম না, যার যেটা পছন্দ, যার যেটা রুচি, যার যেটা চাহিদা সেইটাই দেওয়া হবে। সুবহানাল্লাহ। এইরকম থাকবে জান্নাত। ঠিক আছে?